নাম হচ্ছে ওলমেসান ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবেন না, এছাড়া এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করতে পারবেন কিনা এবং এই ওষুধটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নিই। মেডিসিনটির নাম হচ্ছে ওলমেসান ট্যাবলেট। মেডিসিনটির জেনেরিক হচ্ছে ওলমেসার্টান মেডোক্সোমিল। এটি 20 মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। এছাড়া বাজারে 40 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম আকারেও এটি বাজারে পাওয়া যায়। ভিউয়ার্স, এই ওষুধটি বাজারজাত করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ভিউয়ার্স, এই ওলমেসান ট্যাবলেটটি মূলত যে সকল চিকিৎসা ক্ষেত্রে নির্দেশনা দেওয়া হয়ে থাকে, এটি মূলত একটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য এই ওলমেসান ট্যাবলেটটি ব্যবহার করে থাকেন চিকিৎসকরা। এই ওলমেসান ট্যাবলেটটি যে সকল রোগীদের উচ্চ রক্তচাপ রয়েছে সে সকল রোগীদের জন্য এটি এককভাবে অথবা অন্য উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের সাথে কম্বিনেশন হিসাবে ব্যবহার করা যায় এই ওষুধটি, এবং বা চিকিৎসকরা সেই কম্বিনেশন আকারে এটি ব্যবহার করে থাকেন। ভিউয়ার্স, যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের মধ্যে অনেকের অনেক ধরনের লক্ষণ দেখা যায় এবং কিছু কিছু ক্ষেত্রে উচ্চ রক্তচাপের রোগীদের জন্য অনেক লক্ষণ সহজে প্রকাশ পায় না এবং কিছু কিছু ক্ষেত্রে তাদের দেখা যায় তাদের মাথা ব্যথা করে, মাথা ভার লাগে, এছাড়া অস্থিরতা ভাব কাজ করে এবং বুক ধড়ফড় করে এবং আরও বেশ কিছু লক্ষণ তাদের সাধারণত দেখা দিতে পারে। ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো ওলমেসান ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি নিয়ে। ওলমেসান ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি হলো, এই ওষুধটি প্রারম্ভিক মাত্রা হচ্ছে এটির 20 মিলিগ্রাম করে দিনে একবার। যদি পরবর্তীতে উচ্চ রক্তচাপ যথাযথ নিয়ন্ত্রণের জন্য 2 সপ্তাহ পর মাত্রা বৃদ্ধি করে 40 মিলিগ্রাম করা যেতে পারে। ভিউয়ার্স, এই ওলমেসান ট্যাবলেটটি মূলত প্রারম্ভিককালে বা যখন শুরুর সময় তখন এটি 20 মিলিগ্রাম করে দিনে একবার করে দেওয়া হয়ে থাকে। যদি কারো ক্ষেত্রে উচ্চ রক্তচাপের সমস্যাটি এতেও নিয়ন্ত্রণ না হয়, তা সেক্ষেত্রে এটি 1 সপ্তাহ বা 2 সপ্তাহ পরে 40 মিলিগ্রাম করা যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যেগুলো প্রচলিত পার্শ্ব প্রতিক্রিয়া সেগুলো হচ্ছে এটি পিঠে ব্যথা দেখা দিতে পারে, ব্রঙ্কাইটিস দেখা দিতে পারে, এছাড়া ডায়রিয়া, মাথা ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। কিছু বিরল পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বুকে ব্যথা, পেরিফেরাল ইডিমা, আর্থ্রাইটিস ইত্যাদি দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা? গর্ভধারণ নিশ্চিত হলে যত দ্রুত সম্ভব এই ওষুধ ব্যবহার পরিহার করতে হবে। গর্ভাবস্থায় দ্বিতীয় ও তৃতীয় ট্রাইমেস্টারে ব্যবহারের সময় যে সকল ওষুধ রেনিন এনজিওটেনসিন সিস্টেম কার্যকর, সেগুলো ভ্রূণের ক্ষতি এমনকি মৃত্যু ঘটাতে পারে। তাই এই ওষুধ গর্ভাবস্থা এবং গর্ভাবস্থায় মূলত এই ওষুধটি ব্যবহারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা জরুরি। এছাড়া স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওলমেসার্টান মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। তবে স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রেও এই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা জরুরি। যে সকল রোগীদের কিডনির সমস্যা রয়েছে বা কিডনির কিছুটা অকার্যকারিতা ভাব দেখা যায় যে সকল রোগীদের ক্ষেত্রে, সে সকল রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহারের সতর্কতা অবলম্বন করা জরুরি। ভিউয়ার্স, সবশেষে আমরা olmesan 20 মিলিগ্রাম ট্যাবলেটের প্রতি ইউনিট প্রাইস জানিয়ে দিব। ওলমেসান ট্যাবলেটের 20 মিলিগ্রাম প্রতি ইউনিটের প্রাইস হচ্ছে 10 টাকা। এছাড়া 10 মিলিগ্রামের প্রতি ইউনিট প্রাইস হচ্ছে 6 টাকা এবং 40 মিলিগ্রামের প্রতি ইউনিট প্রাইস হচ্ছে 18 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তীতে হাজির হব নতুন অন্য কোনো মেডিসিনের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।